গত বৃহস্পতিবার বাজ পড়ে পুরাতন মালদায় মৃত তিনজনের পরিবারের সঙ্গে দেখা করলেন উত্তর মালদা কেন্দ্রের বিজেপি বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী খগেন মুর্মু। বৃহস্পতিবার বাজ পড়ে মালদা জেলায় 11 জনের মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটে। মৃতদের মধ্যে তিনজন ছিলেন পুরাতন মালদা শহর এবং গ্রামীণ এলাকার। শনিবার মৃতদের পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জানান খগেন মুর্মু। তার সঙ্গে ছিলেন পুরাতন মালদা পুরসভার 2 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর বাসন্তী রায়। পুরাতন মালদা পুরসভার 5 নম্বর ওয়ার্ড, 17 নম্বর ওয়ার্ড এবং শাহাপুরের ছাতিয়ানমোড় বাগানপাড়া পাড়ায় গিয়ে মৃতদের পরিবারের সঙ্গে দেখা করেন তিনি। খগেন মুর্মু জানান, জেলায় যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক। মৃতদের পরিবারের পাশে আমরা আছি, সব রকমের সাহায্যের হাত বাড়িয়ে দেব।
ফোনটা রাখা ওই যে রানিং ছিল নেট।
আমি এখানে 5 নম্বর ওয়ার্ডে, ওল্ড মালদা মিউনিসিপ্যালিটি 5 নম্বর ওয়ার্ডে এসেছিলাম। মনোজিৎ মণ্ডল গত পরশুদিন যে এখানে যে আমাদের বাস পড়ে এখানে মারা গেছেন 11 জন মালদা জেলার মধ্যে। তো 11 জনের মধ্যে আমি এই 3 নম্বর বাড়ি যেখানে এসেছি, যে আমাদের এই যে বিশেষ করে আমাদের এই কি বেরোজগার পাড়া, বেরোজগার পাড়াতে এখনও আছি। তো এরকম আরও বেশ কয়েকটা বাড়িতে আমাকে যেতে হবে যেখানে যেখানে মারা গেছেন। অর্থাৎ আমাদের এই যে হঠাৎ করে একটা ঘটনা, যেটা হচ্ছে আমাদের কাছে খুবই মর্মান্তিক, যে বাস পড়ে মানুষ মারা যাচ্ছে, বুঝতেই পারছেন না হঠাৎ করে বাস পড়বে, এটা কেউ জানতেও পারছেন না। আজকে এখানে 21 বছরের একটা অল্প বয়সের তরতাজা একটা যুবক মারা গেলেন। এই পরিবারে গেছিলাম, তার এক ভাই আছে, এখন তার বাবা এবং মা আছে। তো এই হচ্ছে একটা সমস্যা। এই সমস্যার মধ্যে মানুষ আজকে হচ্ছে নিজেরা যেভাবে হচ্ছে নিজেদের বাঁচার জন্য, বাঁচার তাগিদে কাজ করতে যাচ্ছেন, সেদিন ওরা ধান টান সমস্ত, বৃষ্টি আসতে পারে, ধানগুলোকে এক জায়গায় করে সেটাকে আবার গচ্ছিত রেখে ধান যাতে না ভেজে তার চেষ্টা করছিলেন। কিন্তু এটা একটা দুর্ঘটনা ঘটে গেছে, খুবই খারাপ লাগছে। সাহায্য করতে
Malda Today.